চোপড়ার তৃণমূল কংগ্রেসের সালিশি সভা প্রমাণ করেছে পশ্চিমবঙ্গে মধ্যযুগীয় সমান্তরাল শাসন ব্যবস্থা চলছে, অভিযোগ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
Good morning.
বারবার এই ধরনের ঘটনা প্রমাণ করছে রাজ্য প্রশাসনের উপরে মানুষের কোনো বিশ্বাস নেই, মধ্যযুগীয় ব্যবস্থা। এবং কালকে ওখানকার বিধায়ক যে স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্ট এই মানসিকতাকে পুষ্টি করছে যে তৃণমূল কংগ্রেসের কিছু সেকশন আছে যারা মনে করে ভারতবর্ষের মধ্যে একটা আলাদা দেশ আছে এবং সেখানে তাদের সেই নিয়ম নীতি চলে। এটা চলতে পারে না। ভারতবর্ষের সংবিধান আছে, সেই সংবিধান অনুসারে দেশ চলে।
দাদা, সেটা হলো যে বিজেপির তরফ থেকে একটা টুইট করা হয়েছে, তৃণমূল দূরবীন দিয়ে মণিপুর দেখতে পায়, কোচবিহার দেখতে পায়।
না, সে তো তৃণমূল কুচবিহারও দেখতে পাচ্ছে না, আপনার চোপড়াও দেখতে পাচ্ছে না, কিছুই দেখতে পাচ্ছে না। দেখতে পেলে তো ব্যবস্থা নিত। সব থেকে বড় কথা, আমরা দূরবীন দিয়ে প্রশাসন দেখতে পাচ্ছি, দূরবীন দিয়েও প্রশাসনকে দেখা যাচ্ছে না। প্রশাসনের তো এখন একটাই কাজ, বিজেপির নেতাদের কোথায় কি কে কি করছে এবং তাকে কেস দিতে হবে। প্রশাসন যদি বিজেপির নেতাদের পেছন পেছন ঘুরে বেড়ায়, পুলিশ যদি বিজেপির নেতাদের পেছন পেছন ঘুরে বেড়ায়, আইন শৃঙ্খলা রক্ষা হবে কি হবে? হবে না, সেইটাই হচ্ছে।
জেসিবি গ্রেপ্তার হয়েছে, যে অভিযুক্ত জেসিবি তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আরে সে তো গ্রেপ্তার করে কি হবে? হামিদুলের কাছের লোক, হামিদুল ইনডাইরেক্টলি তাকে সাপোর্ট করছে, হামিদুলকে গ্রেপ্তার করা উচিত।